Hi guys, welcome to my channel again. দেখো চলে আসছে নতুন একটা ইনফরমেশন নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে। এখানে যে আপডেটটা উঠে আসছে, এই আপডেটটার মধ্যে কিন্তু নতুন একটা স্কিম, যে স্কিমটা চালু হতে চলেছে এবং এই ক্ষেত্রে এটা নিয়ে আমি আগেও তোমাদের জানিয়েছিলাম যে কোন স্কিম, কিন্তু এটা লেটেস্ট একটা ইনফরমেশন উঠে আসছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে আড়াইশো টাকা এবং অতিরিক্ত একশো টাকা করে তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন। এখন কোশ্চেনটি রইল এই যে আড়াইশো টাকা এবং একশো টাকা করে কীভাবে পাবেন এবং এই স্কিমটি যেহেতু কেন্দ্রীয় সরকারের, তো সেটা কবে ইমপ্লিমেন্ট হবে। তো তার আগে একটা বিষয় জেনে রাখা ভালো যে স্কিমটি সম্বন্ধে আমরা এখানে জানাবো সেটা কিন্তু অলরেডি কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে কিন্তু এটা ইমপ্লিমেন্ট হয়েছে, মানে কাজ করছে এবং সেখানে কর্মীরা কিন্তু সেটার অতিরিক্ত যে টাকাগুলো রয়েছে সেই টাকাটা কিন্তু তারা পাচ্ছেন, ঠিক আছে। এখন কোশ্চেনটা হলো পশ্চিমবঙ্গে কয় তারিখ থেকে চালু হতে চলেছে এবং এটা চালু হলে অঙ্গনওয়াড়ি কর্মীরা তাহলে কোন মাস থেকে এটা টাকাটা তারা পাবেন এবং সেই টাকাটা তারা যখন পাবে পাবে তারপরে সেটা কি তোমাদের হচ্ছে যে বিলের টাকা, বিল যে পয়সাগুলো টাকাগুলো ঢুকে সেটার সাথে ঢুকবে নাকি তোমাদের অনারিয়ামের সাথে ঢুকবে, সমস্ত তথ্য আলোচনা করবে এবং কারা পাবে না, মানে অঙ্গনওয়াড়ি সহায়িকারাও কি এটার টাকা পাবেন কি পাবেন না, এই বিষয়টা নিয়েও ক্লিয়ারিটি আলোচনা করবো। এবং এছাড়াও স্মার্টফোন নিয়ে একটা নতুন আপডেট উঠে আসছে যেখানে স্মার্টফোন তোমাদের কবে দেওয়া হতে পারে, কারণ তোমরা জানো যে স্মার্টফোন নিয়ে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন আপডেট আমরা আগেও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত স্মার্টফোন কর্মীদের হাতে কিন্তু পৌঁছায়নি, ঠিক আছে। অঙ্গনওয়াড়ি কর্মী হোক বা আশা কর্মী হোক, সকলকেই কিন্তু বলা হয়েছে যে দশ হাজার টাকা করে স্মার্টফোনের দেওয়া হবে, কিন্তু ফলস্বরূপভাবে আমরা দেখি যে এখনও পর্যন্ত সেই টাকা কর্মীদের হাতে এসে পৌঁছায়নি। তো সেটারই লেটেস্ট আপডেট রয়েছে যে কবে নাগাদ এই প্রসেসটা শুরু হবে, কারণ এর আগে তোমরা জানিয়েছিলাম যে আগস্ট নাগাদ কিন্তু এটার যে নোটিশটি, সেই নোটিশটা আসতে পারে যে তোমাদের টাকাটা কী প্রসেসে দেওয়া হবে, মানে টাকা দেওয়া হবে না স্মার্টফোন দেওয়া হবে সেটার। কিন্তু এটারও লেটেস্ট একটা আপডেট উঠে আসছে যেটা আলোচনা করে ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন স্কিমটি আলোচনা করে ভিডিওতে। তো দেখো, তো প্রথমত বলে দিচ্ছি যে এখানে যে স্কিমটির কথা বলা হচ্ছে এটা তোমাদের যেহেতু আগেও একটা এটা নিয়ে আমি তোমাদের আপডেটের ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, ঠিক আছে। মানে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম এবং সেই স্কিমটি কিন্তু তোমাদের চালু হতে চলেছে সম্ভবত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে জুলাই মাস থেকে, কারণ অলরেডি অন্যান্য রাজ্যগুলোতে এটা চলছে, মানে অলরেডি সেখানে কাজ করছে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে শুধুমাত্র এটা এখনও পর্যন্ত চালু হয়নি। আর এটা বেসিক্যালি কি, এটা করতে কি করতে হবে দেখো, এটা অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কাজগুলো করতে হয় ঠিক তেমনই, কারণ বিশেষ করে এটাতে হচ্ছে প্রেগনেন্ট ওমেনদের যে কাজগুলো রয়েছে সেটারই কাজের মধ্যেই কিন্তু এখানটা পড়ে। তো যেহেতু কর্মীদের এই কাজগুলো করতেই হচ্ছে, তো সেক্ষেত্রে যেই পার্টিকুলার সেন্টারে কোনো প্রেগনেন্ট ওমেন থাকবেন, তো সেক্ষেত্রে তাদের ডেলিভারি হওয়ার পর সন্তানের যে নাম, মানে প্রথম যে বাচ্চা, সেটা কিন্তু তোমাদের যে নাম, সেই নামটা কিন্তু সেই পোর্টালের মধ্যে নথিভুক্ত করতে হবে, ঠিক আছে।
এবং ডিটেলস তথ্যগুলো দিতে হবে মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো সেক্ষেত্রে এক মাসের মধ্যে যদি তারা এই তথ্যটা দেন তাহলে পরে তাদেরকে আড়াইশো টাকা করে অতিরিক্ত দেওয়া হবে পার বেনিফিশিয়ারিজ, ঠিক আছে। মানে এখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা শুধুমাত্র আড়াইশো টাকা করে তারা পেয়ে যেতে চলেছেন যদি তারা এক মাসের মধ্যে নামটা নথিভুক্ত করেন। তো এখানে তেমন কোনো স্পেশাল কাজ নয়, যে কাজটি রয়েছে সেটা কাজ অবশ্যই মনে করো কর্মীদের যেটা করতে হয় সেম কাজ থাকবে, শুধুমাত্র এখানে নামটা কিন্তু নথিভুক্ত করতে হবে এবং কিছু ডিটেলস তথ্য এখানে কিন্তু দিতে হবে, ঠিক আছে। জাস্ট এতটুকু কাজ, কিন্তু এর ডিটেলস নোটিফিকেশন যখন আসবে আমরা অবশ্যই তোমরা জানাবো। বাট তোমরা চাইলে পরে গুগলে গিয়ে এটা দেখতে পারো, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, যেটার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে P M M V Y dot gov dot in. এই ওয়েবসাইটটিকে তোমরা ডিটেলস তথ্য কিন্তু পেয়ে যেতে পারো, ঠিক আছে। এটা ইমপ্লিমেন্ট অলরেডি চলছে অন্যান্য রাজ্যে, বিহারে যেমন যদি এক্সাম্পল হিসাবে দিই, বিহারে অলরেডি এটা চলছে এবং কর্মীরা এটা টাকাটাও তারা পাচ্ছেন অ্যাডিশনাল, ঠিক আছে। তো অঙ্গনওয়াড়ি কর্মী যেহেতু একই রকমেরই কাজ অন্য কর্মীরা পাচ্ছেন, সে যদি মনে করো চারশো টাকা হোক বা পাঁচশো টাকা হোক, দুজন যদি পার্টিকুলার সেন্টার থাকে তো পাঁচশো টাকা হলে পরেও কিন্তু অতিরিক্ত সেটাও একটা অনেক, ঠিক আছে। তো এই স্কিমটি অবশ্যই কর্মীদের পাওয়া দরকার, যেহেতু এই কাজই করতে হয় কর্মীদের। তো সেক্ষেত্রে এই স্কিমটি চালু হতে চলেছে তোমাদের, যেটা আমি আগে জানালাম যে জুলাই মাসে এটার কিন্তু আপডেট তোমরা পেয়ে যেতে চলেছো, কারণ যেহেতু জুন মাসে রেজাল্ট দিবে ইলেকশনের, সো ইলেকশনের পর গভর্নমেন্ট ফরমেশনের পরই কিন্তু এটা ইমপ্লিমেন্ট হতে চলেছে যে অল ওভার ইন্ডিয়াতে একসাথে, ঠিক আছে। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওটিতে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।